নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Simple Gouri। তো আজকে আমি অনেক বড় খুশির খবর একটা তোমাদের সামনে নিয়ে হাজির। আমার হান্ড্রেড ডলার কমপ্লিট আর ইউটিউবের ফুল পেমেন্ট আজকে আমার হাতে। সত্যি আমি ভীষণ খুশি তোমাদের ভালোবাসা আর তোমাদের দাদাভাইয়ের সাপোর্টে আজকে আমি এখানে। টাকাগুলোকে খুব যত্ন করছি, যাই হোক নিজের তো। সত্যি বলছি ভীষণ খুশি হয়েছি। আর টাকাটা আমার বেশ কয়েকদিন আগেই ঢুকেছে, তবে বল ইউটিউব থেকে মেল করেছিল আমাকে যে পাঁচ দিনের মধ্যে যদি আপনার টাকাটা না ঢোকে তবে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করবেন। পাঁচ দিন হয়ে গেছে আমার টাকাটা ঢুকছিল না। তখন আমি ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে ওনাদেরকে বললাম, তখন ওনারা বলল যে আপনাকে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। তারপরে আমি একটা অ্যাপ্লিকেশন লিখে জমা দিই। তারপরে ওনারা মনে হয় হেড অফিসে ওখানটায় মেল করেছিল, আমাকে বললো চব্বিশ ঘন্টার মধ্যে আপনি খবর পেয়ে যাবেন। সত্যি বলছি বন্ধুরা, চব্বিশ ঘন্টা কেন বারো ঘন্টাও লাগেনি, আমার পেমেন্ট ঢুকে গেছে। তো ওনারা ব্যাংকে যখন গেলাম ওনারাও ভীষণ খুশি যে ইউটিউবের টাকা ঢুকছে। ওনারাও খুব আমাকে সাথে সাথেই মেল করলো, বললো আমি যে আমরা এখনই মেল করে দিচ্ছি, আপনার কোনো অসুবিধা নেই। যাই হোক, সেই সেই খুশি হয়েছি আজকের এই পেমেন্টটা হাতে পেয়ে। আর এটা তোমাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। আর কি বলবো যে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আশা করি আগামী দিনেও তোমরা সেভাবেই আমাকে সাপোর্ট করবে। আর তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব ছিল না, এটা সম্ভব ছিল না। আজকে আমি বলবো কি বলবো, ভাষা ভাষা পাচ্ছি না, প্রচুর গরম লাগছে, তবুও মনে হচ্ছে কি গরম নেই কিছু নেই, মানে এতটাই খুশি কথাও বলতে পারছি না ঠিক মতন করে। সত্যি আমি খুব খুশি, আর সেটা তোমাদের ভালোবাসার জন্যই খুশি, মানে এটা সম্ভব। অনেকেই ভাবো যে ইউটিউবে ভিডিও করে এই হচ্ছে না, হবে না, এরকম কোনো ব্যাপার নেই, হবে না হবে না, সত্যিই হবে, চেষ্টা করলে সবই হবে। আমিও আমারও প্রথম দিকে ভিউজ আসতো না, তারপরে ভিডিও দিতে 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 সত্যি একটা সময় তোমাদের ভালোবাসায় এমন করে উপচে পড়লো যে তখন আর আমাকে পেছনের দিকে ফিরে তাকাতে হয়নি। একবারে প্রতিদিন ভিডিও দিলে বেশ ভালো ভালো ভিউজ পেতাম, যার জন্য এটা আমার খুব অল্প সময়তে হয়ে গেছে। আরও আগে হতো, কিন্তু আমার একটু এই যে তোমরা তো জানো যে আমি নতুন বাড়িতে এসেছি, তো যার জন্য আমাকে অন্যখানে ভাড়া থাকতে হয়েছিল, সেখানটা আমার ভিডিও করা সম্ভব ছিল না। না হলে এই পেমেন্ট অনেক দিন আগেই আমার হাতে চলে আসে। তো যাই হোক, অনেক দিন ভিডিও বাদ দেওয়ার পর আমি যখন আবার ভিডিও শুরু করলাম, তারপর আমার মনিটাইজ হয়ে গেল। মনিটাইজের পরে অনেক দিন আমি ভিডিও সেভাবে দিতাম না। তারপরে আবার মনে করলাম যে না, মনিটাইজ হয়ে গেছে, ভিডিও দিব না, মনটাও মানে না। তারপরে আবার ভিডিও দেওয়া শুরু করলাম। কতদিন বেশ ভিউজ পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না, তারপরে দিতে দিতে আবার সেই রিদমেই চলে আসলাম। আর আজকে ফাইনালি আমার হাতে ইউটিউবের টাকা চলে আসছে। আর সত্যি এতগুলো টাকা হাতে পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছি, ভীষণ খুশি হয়ে গেছি। দেখো, বরের পয়সা তো আমরা সবাই নাড়াচাড়া করি, কিন্তু নিজের, আমরা যেহেতু হাউস ওয়াইফ, এতগুলো টাকা আমাদের কাছে থাকে না। কিন্তু যখন এই টাকাটা আমার হাতে আসছে যে একদম নিজস্ব, তখন যে কি আনন্দ, সেটা আমার মতন হাউস ওয়াইফ যারা আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে নিজের নিজের যে টাকা, আর আমাদের হাউস ওয়াইফের হাতে তো এত টাকা আমরা কখনো পাই না। আমাদের যখন যতটুকু দরকার হয় চেয়ে নেই, বা হাতে বেশি হলে হাজার পাঁচশো দু হাজার, এর বেশি তো থাকে না। কিন্তু আজকে ফাইনালি আমার হাতে অনেক টাকা। আর সবাই অনেকেই ফোন, অনেকেই দেখি এরকম টাকা পাওয়ার পরে এসে বলে যে আমি যা টাকা পেয়েছি, পেমেন্ট আমি যা পেয়েছি তাতে একটা আইফোন হয়ে যাবে, এই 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 ফোন হয়ে যাবে, ওয়ান প্লাস হয়ে যাবে। তো যাই হোক, আমি অত ফোনের নাম ঠামও ঠিক মতন জানি না, তাই তোমাদেরকে সেভাবে বলতে পারছি না। তা আমি পুরো হান্ড্রেড ডলারই পেয়েছি, তোমরা হিসাব করে বোঝে বুঝে নেবে যে হান্ড্রেড ডলারে আমাদের ইন্ডিয়ান রুপিসে কত হয়। তো এটা তোমাদের হাতে ছেড়ে দিলাম, তোমরা সেটা হিসাব করবে। তো যাই হোক, আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, আর সম্পূর্ণ তোমাদের জন্য আর তোমাদের দাদা ভাইয়ের সাপোর্টের জন্য। তো আমার মতন সবাই এগিয়ে যাও, আমার এটা বিশ্বাস যে পরিশ্রম করলে সেই ফলটা পাওয়া যায়। তবে পরিশ্রম করতে হবে, পিছিয়ে পড়লে হবে না, কে কি বললো সেটা দেখলে হবে না। হ্যাঁ, নিজের যতটুকুনো ভদ্রত ভদ্রবেশে ভদ্রভাবে করা সম্ভব ততটুকুনি মানে করবে, আমিও সেটাই করি। আর কি বলবো, খুব খুশি, আর কিচ্ছু বলার নেই, শুধু এতটুকুনি বলবো, তোমরা এতদিন যেভাবে আমাকে সাপোর্ট করে আসছো, আসছে দিনেও আমি আশা রাখি তোমাদের কাছে সেই সাপোর্টটা পাবো। সবাই ভালো থেকো।